আল্লাহ রবুল্লাহ আলমিন যেইভাবে কেমনটা সংঘটিত করবেন এই যে প্রবল বেগে প্রকম্পিত হবে কোনো নারী যদি গর্ভবতী থাকে তাহলে স্যার গর্ব পুরোপূর্ণ ডেলিভারি হয়ে যাবে এমন একটা ভয়াবহ সিস্টেম হবে এমন একটা ভয়াবহ পরিবেশ তৈরি হয়ে যাবে এরপরে আল্লাহ রবুল্লা আলমিন সরাতুল ইনশিকের ভিতরে বলেছেন ওয়াঈদল আল আর্দ মুদ্দাত ওয়া আল মা ফিহা ওয়া ওয়াঈদাল আল আর্দ মুদ্দাত এবং পৃথিবী যখন সম্প্রসারিত হবে অর্থাৎ ক্যামত যখন সংঘটিত হবে তখন পৃথিবীতে একটা সম্প্রসারিত ভাব হয়ে যাবে এবং এর কারণে তার ভিতরে তার গর্বের ভিতর অর্থাৎ জমিনের ভিতরে যা কিছু থাকবে সব কিছু সে উদ্গ্রীণ করে দেবে বের করে দিবে কোরআনুল ক্যাডিমের তিরিশ নম্বর পাড়ার যে সুরাগুলো রয়েছে আজকের সেই ধারাবাহিক সুরার সুরাতুল জিল ঝাল থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ তার তিবের নজুল অনুযায়ী এই সুরাটি তিরানব্বইতম সৌড়া এই সুরার আগে সুরা নিসা অবতীর্ণ হয়েছিল এবং পরে সোরা হাদিদ নাজিল হয়েছিল আর তার তিব্বিল মা তথা কোরআনুল কারিমে যেই ধারাবাহিকতায় এসেছে সেই ধারাবাহিকতায় এই সুরাটি নিরানব্বই তম সোড়া সুরাটি মাদানি কেউ কেউ বলেছেন এই সুরাটি মক্কি এই নামকরণ অনুযায়ী যে এই সুরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে নাকি মদিনা অবতীর্ণ হয়েছে মুফাসির ইকরামদের ভিতরে এটা নিয়ে একটু মতনৈক্য আছে কেউ বলেছেন মাদানী কেউ বলেছেন মাক্কি তো আমরা মাদানী হিসেবেই ধরে নিতে পারি যেহেতু তাফসির এমনি কাসিরের ভিতরেও এই সুরাটিকে মাদানী সুরা হিসেবে উল্লেখ করেছে এই সুরার চমৎকার একটা শানে নজুল রয়েছে কেয়ামতের ভয়াবহতা কেয়ামতের একটা চিত্রপট পট কেয়ামতের মানুষের কি হবে উত্থান পতন এর একটা চমৎকার সিস্টেম আল্লাহ রব্বুল্লা আলমিন এই সুরের ভিতরে তুলে ধরেছেন এবং আর একটা সানেন ঝুল পাওয়া যায় যে যখন আল্লাহি মিসকিন ওয়াতিমা এই যে আয়াতটা সুরাতুল ইনসান বা সুরাতুল দাহারের ভিতর নাজিল হয় যে আল্লাহ রব্বুল্লা আলামিনের ভালোবাসা ইয়তিম মিসকিনদেরকে খাবার আমরা তোমাদেরকে দান করি কিন্তু এর কোনো প্রতিদানের আশা আমরা করি না